পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে কত বছরের সুদ একশো পাঁচ টাকা হয় নির্ণয় করো। এখানে আসল পি হচ্ছে পাঁচশো টাকা, চক্রবৃদ্ধি সুদের হার আর হচ্ছে দশ পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে একশো পাঁচ টাকা। এখানে সময় বার করতে বলেছে, তাই আমরা জানি সমূল চক্রবৃদ্ধি সমান সমান P into one plus R by hundred whole to the power N. তাহলে এখান থেকে পির জায়গায় কত পাঁচশো ইন্টু ওয়ান প্লাস আর কত দশ বাই একশো whole to the power N সমান সমান এদিকে সমূল চক্রবৃদ্ধি কত পাঁচশো টাকা আসল আর সুদ হচ্ছে একশো পাঁচ টাকা। তো এইখান থেকে ওয়ান প্লাস এটা কত হবে কাটাকাটি করলে এক বাই দশ whole to the power N সমান সমান এদিকে কত ছয়শো পাঁচ ভাগ পাঁচশো, কাটাকাটি করলে পাঁচ দিয়ে একশো নিচে উপরে একশো একুশ, একশো একুশ বাই একশোকে কী লেখা যায় এগারো বাই দশ তার হোল স্কোয়ার, আর এদিকে কি লসাগু করলে দশকে দশ আর একে কত এগারো, এগারো বাই দশ তার হোল স্কোয়ার সমান সমান এদিকে whole to the power N সমান সমান কত এগারো বাই দশ তার হোল স্কোয়ার। এবার এখান থেকে আমি কি এখান থেকে এন সমান সমান কত হবে দুই বছর, এগারো বাই দশ এগারো বাই দশ বাদ দিলে এন সমান সমান কত হয় দুই। তাহলে কত বছরে সুদ হবে পাঁচশো টাকা, দুই বছরে একশো পাঁচ টাকা সুদ হবে, এটা হবে উত্তর। যে এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ সমান সমান জিরো সমীকরণের বীজদ্বয় আলফা কমা বিটা হলে one by alpha plus one by beta এর মান বার করো। এ আমরা A X square plus B X plus C সমান সমান জিরো সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে আমরা জানি আলফা প্লাস বিটা সমান সমান কত হয় মাইনাস বি বাই এ, আর আলফা বিটা কত হয় সি বাই এ। এবার এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ সমান সমান জিরো সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে এখান থেকে আলফা প্লাস বিটা সমান সমান কত মাইনাস বি, মাইনাস এখানে বি কত, বি হচ্ছে মাইনাস বাইশ, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে মাইনাস মাইনাস বাইশ বাই এ, এ কত ওয়ান, তার মানে কত শুধু বাইশ। আর আলফা বিটা কত হবে alpha beta C by A, C কত এখানে একশো পাঁচ, একশো পাঁচ ভাগ এক মানে কত একশো পাঁচই। এবার আমার বার করতে বলেছে one by alpha plus one by bitter মান, এটা লসাগু করলে কত হবে নিচে আলফা বিটা উপরে কত আলফা প্লাস বিটা। এবার আলফা প্লাস বিটার মান কত বাইশ আর নিচে কত আলফা বিটার মান একশো পাঁচ, তাহলে এটাই হবে আমার উত্তর বাইশ বাই একশো পাঁচ।